কেউ নেই এক ভগবান ছাড়া। যদি একটা কিছু হয় আমাকে দেখবে কে? এই ঘরগুলো ভেঙে যাচ্ছে, আরো টুকরো টুকরো পড়ছে, ফেটে যাচ্ছে, একবার এসে দেখেও না জানেন।
গতকাল শুক্রবার ঢাকঢোল বাজিয়ে গোটা কলকাতা জুড়ে মেট্রো রেলের উদ্বোধন করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। শহরের রাস্তাঘাট, বাস ট্রেনে বাদুড় ঝোলা ভিড় থেকে মুক্তি মিলবে এই আশায় খুশির জোয়ার বইছে কলকাতার সর্বত্রই। কিন্তু এই আনন্দের ছাপ নেই বউবাজারের দুর্গা পিতুরি লেন আর শাঁখারিপাড়া লেনের বাসিন্দাদের মুখে। সেই দুর্গা পিতুরি লেন যে পাড়ার নিচ দিয়ে মেট্রো চলে। আগস্ট 2019 বউবাজার এলাকায় ইস্ট ওয়েস্ট মেট্রোর কাজ চলছে। টানেল বোরিং মেশিন বালি পাথরের স্তরে ধাক্কা মারতেই ঘটে যায় বড় সড় দুর্ঘটনা। পাড়ার নিচ দিয়ে চলবে পাতাল রেল। প্রথম খবরটা পেয়ে আনন্দে মেতেছিলেন দুর্গা পিতুরি লেন আর শাঁখারিপাড়া লেনের বাসিন্দারা। কিন্তু সেই আনন্দ একদিন বদলে যায় আতঙ্কে। একদিন মাথার উপর ছাদ ভেঙে পড়ে, আনন্দের মুহূর্ত বদলে যায় আতঙ্কে।
যেদিনকে ভাঙবে তার আগের দিনকে ওইখানে বসেছিলাম জানেন, আমরা জানতাম না, শনিবার ছিল সেদিন, রবিবারেই দেখি এরকম হয়ে গেল।
সংসার আমাদের ভেঙে দিয়েছে, সেই জায়গাটা আমাদের তৈরি করে দিচ্ছে না। আমাদের এখানে পাড়া ছাড়া আছে টোটাল 618 জন, কোনো নতুন বাড়ি এখনও পর্যন্ত হ্যান্ডওভার দেয়নি।
আমাদের তো আনন্দ বলে কিছু নেই, এ তো 6 বছর থেকে আনন্দ শেষ হয়ে গেছে আমাদের। 2019-এ 31শে আগস্টে আমাদের মাটিতে আনন্দটা শেষ হয়ে গেছে।
আমার তো ভয় লাগে, বললাম তো ঈশ্বরকে স্মরণ করে খালি সবসময় থাকি। আমার এই ঘরটা ফেটে ফুটে গেছে, কিন্তু মেরামত তো করে দেওয়া তো উচিত। আমার ঘরে থাকতে যে ভাঙাচোরা যে নিজে যে ট্রেনটা যাবে, যদি একটা কিছু হয়ে যায় তার দায়টা কে হবে?
এই পাড়াতে আমার বন্ধু বান্ধব সবাই থাকতো, এখন সব ছিটকে, কেউ বেলেঘাটায় থাকছে, কেউ মানিকতলায়, কেউ আমার স্ট্রিটে, সব ছিটকে গেছে।
শিক্ষার কত ক্ষতি হয়েছে জানেন? আমার মেয়ে ক্লাস 8-এ পড়ে, সেই হোটেলে নিয়ে যাওয়া, বাড়ি নিয়ে আসা, এই করে করে সে ফার্স্ট ইয়ার দিচ্ছে।
আমাদের অবস্থা আপনি ভেতরে ঢুকে দেখুন না কি অবস্থা।
আমাদের বাড়িতে এখনও অবধি পিলার লাগানো আছে, 2 নম্বর শাখাপাড়া লেন। সবাই ছিল, মানুষ হয়েছে, তাদেরকে মানে দেখলে দুঃখ হয়, অর্ধেক লোক চলে গেছে।
বাবার থেকে বেশি তো মায়ের কষ্ট আছে। প্রতিটা দিন এখানে আসে, প্রতিদিন এই বাড়িতে ঢুকে। আমি বারণ করি ঢুকবে না, বিপজ্জনক বাড়ি আছে, ঢুকবে না, তা তো এখানে আসে কেন, একটা টান আছে মায়ের। এই যে বাড়ি রিপেয়ারিং করছে, এই বাড়িতে আপনি বুঝতে পারছেন শুধু প্লাস্টার করে ছেড়ে দিচ্ছে।
আজকে একটা জায়গায় এলো, তার উদ্বোধন হচ্ছে, উদ্বোধনটা কতটা সাকসেস হবে আমার অজানা, আর কটা বাড়ি আবার ভাঙবে কোনো অজানা।
আমাদেরকে 2019-এ বলেছে 2 বছরের মধ্যে আপনাদের ঘরে ফিরিয়ে দেবো। আজকে 2 বছর থেকে 6 বছর, 6 থেকে এখন 9 হবে কি 10 হবে কি 15 হবে, এখন কিচ্ছু বলা যাচ্ছে না।
বাধ্য হয়ে ঘরছাড়া হতে হয় শতাধিক পরিবারকে। আজও সেই বাসিন্দারা ফিরে যেতে পারেননি নিজেদের ভিটে মাটিতে। বাড়ি ফেরার দিন গুনছেন তারা। তাই মেট্রো চালুর আনন্দ শহরবাসীর কাছে উৎসব হলেও দুর্গা পিতুরি লেনের মানুষের কাছে সেটা কেবলই ব্যথার আরেক নাম।